একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টারে হবে এমসিকিউ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের মান হবে এক করে। মোট চল্লিশটা প্রশ্ন থাকবে এক নাম্বার করে। তোমাদের আমি আগের ভিডিওতে গদ্য, পদ্য, নাটক এবং ব্যাকরণ ও গল্প সাহিত্য থেকে কত নাম্বার করে প্রশ্ন আসবে সেগুলি আমি বলেছি। তোমরা আমার ওই ভিডিওটা একটু দেখে নেবে। আজকে আমি চল্লিশ নাম্বারের একটা প্র্যাকটিস সেট দিয়েছি, তোমরা এটি দেখো। আমি পরের ভিডিওতে প্র্যাকটিস সেটটির উত্তর বলে দেব। তোমরা আগে এই প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো। আমি পরের ভিডিওতে যখন প্র্যাকটিস সেটটার উত্তর বলবো তোমরা তখন তার উত্তরগুলো পেয়ে যাবে। তোমরা আগে এই প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো, পরে পরে আমি আরও প্র্যাকটিস সেট দেব। তোমরা যত প্র্যাকটিস সেট প্র্যাকটিস করবে তোমাদের পরীক্ষার সময় অ্যান্সার দিতে কোনো অসুবিধা হবে না এবং পরীক্ষায় প্রশ্নগুলিও কমন পাবে। তাছাড়াও তোমাদের পরীক্ষার প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে যাবে।